অনেক অনেক।
প্রচুর ক্লান্ত। আঙ্গুরে তুলবেন
লাইভে চলে, লাইভে।
লাইভে। আপনারা কেন এখানে এসেছেন আপনি জিজ্ঞেস করবেন না? জিজ্ঞান যে কেন এসেছেন আপনারা।
এখানে এখানে
ছবি তুলে দে ভাই।
এখানে নাহিম গাজী ছাত্রদল উপজেলা না পৌর উপজেলা, কেন আসছেন আজকে এত রাত্রে?
21 ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস উপলক্ষে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এখানে এসেছি সকল শহীদদেরকে সম্মান জানানোর জন্য, যারা 1952 সালে ভাষা আন্দোলন শহীদ হয়েছেন, রফিক, শফিক, জব্বার, বরকত, সালাম সহ যারা শহীদ হয়েছেন সেই শহীদদেরকে স্মরণ করে আমরা আজকে তাদের স্মরণার্থে, আজকে আমরা তাদের স্মৃতি সম্মানার্থে আজকে তাদের শহীদ মিনারে ফুল অর্পণ করেছি এবং তাদের সম্মানার্থে আমরা আজকে এখানে উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল এবং অন্যান্য সংগঠন, সহযোগী অঙ্গ সংগঠন এবং উপজেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন আমরা একত্রিত হয়েছি আজকে তাদেরকে সম্মান জানানোর জন্য।
হ্যাঁ ভাই, ছবিটা তুলে দে, ছবি তুলে দাও।
জাহাঙ্গীর ভাই।
ছবি তুলে না ভাই, বেগুনের ছবি আমি তুলছি, আমার ছবি নিয়ে কে তুলে না, তাহলে ঠাডা পড়বো ছবি না তুললে। মাছ দেখাও। হ্যাঁ মঞ্জু ভাই ক্লিয়ার করে লইস ভাই, না তোমার ভিডিও চলুক সব সেকেন্ড। হয়েছে হয়েছে হয়েছে, এই খালি লইব।
ইউটিউবে দিলে আরো বেশি ভিউ হইতাম।
এম এম তার একটা মাঝামাঝি এই মাঝের ইয়েটা লইবা।
হ্যাঁ, ভালো হইতাছে।
আচ্ছা
নিচে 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 ডালো, নিচে ডালো।
যাক যাক, করা যাক। ও দুগা করছি দাদা আমি।
হ্যাঁ, খারাপ। ও গাদে।
কি উঠে উঠে না? মেন গেট উঠেছি, এটাই তো মেন, মেন গেট উঠেছি। দে, আমি এত জড়িয়ে একটা করতে আছি, রাখ।
বাল মানুষের ছবি তুলতাম।
কত ক্লিয়ার।
এ কি ছবি তুলছে কে জানে আঙ্গুরে।
তুই ভিজের তেল লইতে গেছিস তো উপরে সহ, তো উপরে সহ লইতে যায় আমি আজকে।
মেইন ফোকাস তো আমরা উপরে তো বুঝছি, কইছি মাঝের ফিলারটা রাখতে।
লাল ঢুকে লিব মাঝে।
মাঝের আমি তো একবার উপরে
দেন দেন দেন।
সাত পর্যন্ত লইছি।
ক্যামেরাম্যান ভালো না, ফালতু ক্যামেরাম্যান, লোক হইছে কম ওগা।
ওগা দুগা না, এই ইউটিউব এটা এখন ইউটিউবে লাইভে। এই যে তিনজন চলে এসেছে। এই মুহূর্তে আমরা আছি শহীদ মিনারে, আপনারা তাড়াতাড়ি আসেন, লাইক কমেন্ট করেন।
সারে গো কি লাগলি তে আমি কলেজে লাগো আর ইয়ে না কোনো বলকে অনেক।
এই যে ওরা ছবি তুলতে তুলতে অস্থির।
কেমন যাইবো? এই ছবি তুলে আঙ্গুরে ঠিক মতো আনে নাই, কইছি এরে সুদ্ধা যাইতো।
আমি এটা রাইকা যাবো আজকে, আজকে রাইকা যাবো। এই এই এবার যাইতো আমার ছবি হবে করা, সেই করা ছবি হবে।
ভাই, আপনাদের
এগো শেষ, এগো শেষ, এগো শেষ, এগো শেষ। এই বড়টা লইছি এবার। এখানে ভেটকি মারি হাসো নাকি শোগাও, শোগাও কান্দ।
দুই তিন গেট তুলো। ওই যে, থোন, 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 পিছে, পিছে। ও মোবাইল হিয়ার মিসাইব নাই তো মিসাইব।
না, সেই সুন্দর করে উঠেছি এবার।
ও দেখ ছবিও ভালো না।
কি ছবি ভালো না? ধরেন চাই, আপনি করেন চাই একটা। আমি
ছবি আজ চলতে দেখবে।
আমি আজকে এই যে ফুলের মধ্যে তুই দিছি, আপনারা ফুল দেন, তারপরে আমি
খারো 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 খারো, এর লাগবে 10 মিনিট রেডি হইতে, ভালো তুলবেন ছবি।
সোজাই খাইতো মোবাইল এটা দেয়া যায় বেটা। কি জানে একজনে
আরে খাইছে রে, আমার ভিউ কোন দাইছিল
বিমল চাইছি।
আমার ইয়ান দি ছবি করতে যাই আমি মোবাইল থুইছি,
ভাই তো তারা বাদ দিলে সবাই দিবেন না, আমি তো দেখাবেন।
ইলিয়াস ভাই যাইছে না?
কে জানে। আমি শেষ টাইমে ইউটিউবে আইছি তো, এই জন্য সবাই ফুল টুল দিয়ে চলে গেছে বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক। এখন আমি ফেসবুকে লাইভে ছিলাম, এই জন্য ইউটিউবে দিতে পারি নাই। দেখছো আমার ইউটিউবে মানে কতক্ষণ হয়েছে, 14 জন 13 জন হয়ে গেছে, সবাই দেখতেছে। আমার ইউটিউবের বন্ধুরা ভালো, চালাও
গেছে ভাই।
তুমি চালাও, আমার কাছে ঠান্ডা লাগে।
এই দেখো কি কয়,
আমি লাইভে যাবো আজকে, সব দেখামু। আমার লালমোহন বাজারটা
তোমার গার্লফ্রেন্ডরা কল দেয়,
আমি লালমোহন বাজারটা আমি আজকে হুন্ডা দিয়ে ঘুরে ঘুরে দেখামু।
মিমে কল দিছে, দেখো তোমার মোবাইলে, ওই যে ওই যে
কই কোনো মিম টিম নেই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমি নিজে বয়ফ্রেন্ড।
এই ওই যে হাফসা হাফসা ওই যে মেসেজ দিছে, দেখো তোমার।
কোনো হাফসাও নাই কাপসাও নাই, আমি নিজে সিঙ্গেল, আমি খাই মিঙ্গেল।
হাফসার মেসেজটা রিপ্লাই দিয়ে লাও, তারপরে লাইভ করো।
এই যে আমি দেখাবো এখন আমাদের পুরো, এটা হচ্ছে আমাদের শিশু পার্ক, বিশাল শাহবাজপুর কলেজ মাঠ।
সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক
না ওইটা না, ওইটা কম যাবে না এখন।
এটা বলে এখন কল দিয়েছিল না।
না ওইটা নষ্ট এখন।
হ্যাঁ, সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক থেকে আমরা এখন বের হচ্ছি।
সুমন এবং আমি
আমরা আছি হইলাম
সজীব ওয়াজেদ জয় digital park.
Digital park, digital park এলো। আমরা এই যে আমরা এগুলা দিয়ে যাইতেছি, গেট দিয়ে বের হয়ে যাব।
সজীব ওয়াজেদ ভাই কও, এটা প্রতিষ্ঠাতা কে দাও কই দাও।
প্রতিষ্ঠাতা হইলো সরকার। এটার প্রতিষ্ঠাতা হইলো সরকার।
আলহাজ নুরনবী চৌধুরী শাওন।
এই হচ্ছে আমাদের মেজর অবসর হাফিজউদ্দিন বীর বিক্রম সাহেবের এই যে এই কলেজ।
তোমরা এই মিথ্যাচার কেন করো? এই কলেজ হলো সরকারি শাহবাজপুর কলেজ,
এগুলা হচ্ছে শাহবাজপুর কলেজ, লালমোহন উপজেলা পৌরসভা।
আর এটার প্রতিষ্ঠাতা হলো সাবেক এমপি।
এখন আমরা দেখাইতেছি এই যে পুরো লালমোহন, এই যে মাঠ, শিশু
সজীব ওয়াজেদ ভাই ডিজিটাল পার্ক থেকে এখন সরাসরি লাইভ করতেছে আমাদের সুমন।
পার্কের থেকে এখন এখন আমরা যাইতেছি, আমরা মেন শহরে চলে যাইতেছি। আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনারা পাশে থাকবেন।
কি ভাই সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক
সজীব হয়েছে ওর ভাতিজা, সজীবের থুয়াইছি, এ মানে ভুল দেয় সজীবে, নাই নাই। এখন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের মেন শহরে চলে যাইতেছি, আমরা শহর দেখাবো।
পানি কই ভাই? কই নিচে
ঠান্ডা ঠান্ডা, কাশে উঠে, কাশে ধরছে ঠান্ডা। শুধু একটা শার্ট গায়ে দিয়া চলে আসলাম। হুন্ডার পিছনে বসলে অনেক ঠান্ডা লাগে, এই জন্য আমি কাঁপি, তরলে কাঁপি হুন্ডার পিছনে বইয়া, অনেক ঠান্ডা। আজকে আজকে শুক্রবার, শুক্রবার ঠান্ডাতে আমি কি কইতাম না, আমি তো কইতে হইব করে।
লাইভে
দর্শক, এই যে আমাদের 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 কুত্তা ডগি ডগি।
আমরা আরেকদিন সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্কে যাবো।
আজকে শুক্রবার, সবকিছু বন্ধ। আমি আছি এক, আমি আমার সামনে ড্রাইভ করে একটা মেয়ে, আমি বান্ধবীকে নিয়ে এসেছি, বান্ধবী ললনা হুন্ডা চালা। আমার ড্রাইভ করে হচ্ছে বান্ধবী ললনা, তার পেটটা অনেক সুন্দর। আল্লাহ, আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন শীতের ভিতরে চলছি, মজা পাচ্ছি, গরম গরম খেয়ে হয়ে থাকবো, শুতে থাকবো, বাসায় যাব, গরম গরম খেয়ে শুতে থাকবো। হ্যাঁ, এখন এখন কি বাজারের ভিতরে যাবা? আমার দর্শকদেরকে একটু দেখাই, আমার দর্শকদেরকে একটু দেখানো লাগবে। এই যে আমাদের কুত্তা, ডগি কুত্তা, ডগি কুত্তা এগুলা।
আমার লাইভে কয়জন আছে আগে লাইভে কয়জন ভাই কও?
হ্যাঁ আছে, এখন এখন বর্তমানে চারজন আছে, চারজন আছে।
মিথ্যে তাই
এই যে চারজন, এই দেখছো চারজন। ইউটিউবে আমার অনেক বন্ধু আছে আমার, এগুলো দেখে। এই দেখো সাতজন, সাতজন হয়ে গেছে, সাতজন আরো হবে, সাতজন হয়েছে আরো হবে। একটু বাজার চক্কর দাও, চক্কর বক্কর দিবা না একটু বাজারে। আরে তোমারে, উফ ঠান্ডা লাগে মিয়া, উফ।
ঠান্ডা লাগে আমার। এটা মেয়ের থেকেও খারাপ, এটা হোন্ডা ড্রাইভ করে। আমি একটু কই শীতের মধ্যে জড়াইয়া ধরি তোরে একটু, এই কথা জড়াইয়া ধরতাম কইলে ওই লাফ দিয়ে উঠে, ওই ধরতে দেয় না রে, ওই মাইয়া মতন তুলতুলা শরীর আমার ড্রাইভ করে দে।
ভালো কথা, তুমি যে বাজি ধরছো, কইছো ফুলকপি জিতবো, আমি কইছি ধান জিতবো,
না না, আমি বাজি ধরছি, তোমরা যায়া, ওরা যায়া আমাকে ধরে বাসায়, ক ফুলকপিতে ভোট দিও। আমি কইছি না, আমি ফুলকপিতে ভোট দেবো না, আমি ধানের শীষে ভোট দেবো। এখন আমার কাছে অনেক ঠান্ডা লাগে, কেউ যদি থাকেন কম্বল নিয়ে যাবেন।
হ্যাঁ রে, আজকে 9টার সময় না লোকটা, রাতের 1টার সময়।
কি সুন্দর সড়কে, আমাদের রাস্তার মাঝে দিয়ে কি সুন্দর লাইটিং করে দিয়েছে, দুই পাশ দিয়ে দুইটা রিক্সা। হ্যাঁ?
এখন শরৎ হইছে, কিন্তু পছন্দ।
না, না, এটা রোড, রোড, রাস্তা, রাস্তা, রাস্তা। আমাকে তুমি না, ওফ। যাও, যাও, বাসায় চলে যাও, যা খেয়ে দিয়ে ঘুমাও। এই যে, আরে হুন্ডা ভিজা। এই যে, এই যে আমার লেডিস মোটরসাইকেল যাইতাছে।
তুমি এই যে ফুলকপি ভোট দিছো, সুমন।
আল্লাহ, আচ্ছা, বাড়ি পর্যন্ত যাইবো লাইভ। রাস্তার উপর দিয়া কি সুন্দর লাইটিং চলতেছে। ঠান্ডা রে ঠান্ডা। এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হবে বন্ধুরা বলো? উফ, সেই ঠান্ডা, সেই। হ্যাঁ, চলে আসছি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। চলে আসলাম আমি। এখন লাইট মাইট সব বন্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আমি লাইভটা বন্ধ করব।